আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
Audio Jungle.
Balagarh থানার অন্তর্গত কামালপুর হাইস্কুলের নবম শ্রেণীর ছাত্রীর ট্রাক্টরের সঙ্গে ধাক্কায় দুর্ঘটনা। সেখান থেকে তাকে বলাগড় গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে অবস্থা খারাপ হওয়ায় স্থানান্তরিত করা হয়। আশঙ্কাজনক অবস্থায় তাকে ইমামবাড়া সদর হাসপাতালে নিয়ে আসা হয়। পরিবার এবং স্কুল কর্তৃপক্ষ মারফত জানা যায়, বাড়ি থেকে সাইকেল করে স্কুলে আসার সময় স্কুলের নিকটই ট্রাক্টরের ধাক্কায় এই দুর্ঘটনাটি ঘটে। তড়িঘড়ি স্থানীয় এলাকার মানুষজন এবং স্কুল কর্তৃপক্ষের শিক্ষকরা তাকে হাসপাতালে নিয়ে আসে। ছাত্রীটির নাম প্রিয়াঙ্কা নায়েক। পুলিশ ঘাতক ট্রাক্টরটিকে আটক করেছে। স্কুল কর্তৃপক্ষের অভিযোগ, রাস্তা সরু হওয়ার কারণে আমরা প্রশাসনকে বারবার আবেদন করেছিলাম স্কুলের টাইমে বড় গাড়ি বা ট্রাক্টর সেই রাস্তায় যাতে যাতায়াত না করে, কিন্তু কোন কারণে আজ কোন সিভিক পুলিশ ছিল না সেখানে এবং সেই ফাঁকে ঢুকে পড়ে ট্রাক্টরটি। স্কুল কর্তৃপক্ষ এও জানান, আমরা আবারও আবেদন করব প্রশাসনের কাছে আগামী দিনে যেন এই ঘটনা কোন ছাত্রছাত্রীর সাথে না ঘটে।
আমাদের বহুদিন ধরেই সরু ন্যারো রোডের মধ্যে দিয়ে আমাদের স্কুলের প্রায় দু হাজার ছেলে মেয়ে স্কুল শিক্ষার্থী। তো আমরা বহুবার জানিয়েছি, ওই সময় তা বিভিন্ন ইটভাটার ট্রাক্টরেরা চলে, সেই ট্রাক্টরগুলোকে বন্ধ রাখার, কিছুক্ষণের জন্য বন্ধ রাখার আবেদন জানিয়েও প্রশাসনের কাছেও আবেদন জানানো হয়েছে, তা সত্ত্বেও ওটা চলাচলি করে। এই আজকে এর আগেও দু একটা ছোটোখাটো দুর্ঘটনা ঘটেছে। আজকে একটা ভয়ানক আমাদের বিদ্যালয়ের নবম শ্রেণীর একটি ছাত্রী ভয়ানকভাবে মানে ট্রাক্টরের সামনে পড়ে মানে মারাত্মকভাবে অসুস্থ। আমরা তাকে ব্লক হসপিটাল থেকে দেখিয়ে এখানে আমরা সাব ডিভিশনাল হসপিটাল, মহকুমা হসপিটালে নিয়ে এসেছি। তা আমি স্কুল স্কুল থেকে এলাম, স্কুলের ওখানে কিছু স্থানীয় লোকজন ট্রাক্টরটাকে আটক করেছে এবং ওখানে একটা জনতা বিক্ষোভ দেখাচ্ছে। এই অবস্থায় আমরা ওখান থেকে এসে এখানে আপাতত সদর হসপিটালে নিয়ে এসেছি।
কি বলবেন, যে সময় এরকম বন্ধ থাকা,
ওখানে তো ওই ট্রাক্টরের ভেতরে ঢুকে ট্রাক্টরের ভেতরেও চলে এসেছিল।
হ্যাঁ, ট্রাক্টরে ট্রাক্টরে মানে মানে ভগবান খুব অশেষ হয়তো ওকে, মানে ভগবানের যদি কৃপা না থাকতো ওকে আজ হয়তো আমরা ফিরে পেতাম না, এরমই অবস্থা। মানে চাকার সামনেও ছিল প্রায়।
কি বলবেন এইভাবে এত বারণ করা সত্ত্বেও?
আমাদের তো এ তো আমরা আমাদের যেটুকু করার স্কুল মিটিং করে স্কুলের আমরা পরিচালন সমিতির সদস্যকে জানিয়েছি, স্কুল মিটিং করে আমরা ব্লককে জানিয়েছিলাম, আমরা বিডিওকে জানিয়েছি, থানাকে জানিয়েছি। বাকিরা তো প্রশাসনের প্রয়োজন দায়িত্ব নেওয়া উচিত। আমরা যেটুকু করার আমরা স্কুলের তরফ থেকে করেছি এবং আগামী দিনেও আমরা অবশ্যই চেষ্টা করবো যাতে ওই সময় আমাদের যানবাহনটাকে কিছুটা যদি নিয়ন্ত্রণ করা যায়, সেই চেষ্টা করবো স্কুলের তরফ থেকে।
স্কুলের পক্ষ থেকে এবং সাথে সাথে সমস্ত যারা অভিভাবক এবং ওই এলাকার বাসিন্দারা আছেন তাদের পক্ষ থেকে আমরা প্রশাসনকে এটুকুই আবেদন জানাচ্ছি যে তারা যেন এই বিষয়ে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেন, অন্তত যেন স্কুল চলার হচ্ছে আগে বা স্কুল ছুটির সময় যাতে ট্রাফিক মেনটেন্যান্সটা যথাযথভাবে হয়, সেইটুকু অন্তত এই বাচ্চাদের স্বার্থে তারা করে। এটুকুই আমাদের।
এই কি ট্রাক্টরগুলো কি ইট ভাটার ট্রাক্টর যেগুলো যাতায়াত করে প্রায় ওখানে?
দেখুন, ট্রাক্টর তো কিছু নাম লেখা থাকে না, সেই অঞ্চলের ট্রাক্টর, নির্দিষ্টভাবে এটা কিছু বলা যায় না।
বিগত দিনে আপনারা আবেদন জানিয়েছিলেন, প্রশাসনকে জানিয়েছিলেন বিষয়টা?
আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা জানিয়েছি,
স্কুলের ওখানে তো আপনার এই দেওয়া থাকে ওই।
দেওয়া ছিল, আসছিল, হয়তো যে কোনো কারণেই হোক এখন অন্য ব্যস্ততার জন্য আসতে পারেন। আশা রাখি আগামী দিনে আসবে।
কখন হয়েছে ঘটনাটা?
পৌনে দশটা নাগাদ।
স্যার, আপনার নামটা?
আমার নাম চন্দ্রজিৎ সানা।
ও যখন স্কুলে আসছিল, আমি ওই পৌনে দশটা নাগাদ খবর পেলাম যে এরকম একটি মেয়ে কামালপুর উচ্চ বিদ্যালয়ের আমাদের ছাত্রী, ক্লাস নাইনে পড়ে, অ্যাক্সিডেন্ট মানে ট্রাক্টরে ধাক্কা মেরেছে পেছন থেকে। শুনে খবর পেয়ে এলাম এবং পুরো মানে হসপিটালাইজড করার ব্যবস্থা হলো। মাঝখানে পুলিশ ভ্যান এলো, পুলিশ ভ্যানের মাধ্যমে আমরা জিরাট পঞ্চায়েত গ্রামীণ হসপিটালে নিয়ে গেছিলাম। ওখান থেকে প্রাথমিক চিকিৎসার পরে আবার চুঁচুড়া সদর হসপিটালে পাঠানোর ব্যবস্থা করেছে, আমরা নিয়ে এসেছি।
কোন ক্লাসে পড়ে মেয়েটা?
ক্লাস নাইনে পড়ে।
মানে কার সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছিল কিছু জানতে পেরেছেন?
সেটা আমি ট্রাক্টর মানে
ট্র্যাক্টরের সঙ্গে।
স্কুল টাইমে তো ট্রাক্টর বন্ধ থাকে, মানে কোনো গাড়ি বন্ধ থাকে, তারপরে
ওটা ওটা বন্ধ ছিল। এখন যদি নিয়ম তো অনেক কিছুই থাকে, আমরা স্কুলে তো মানে প্রশাসনিকভাবে পঞ্চায়েত, বিডিও অফিস, বিভিন্ন জায়গায় এবং থানা প্রত্যেকটা জায়গায় অ্যাপ্লিকেশন করা আছে, আপনারা যদি তথ্য নিতে পারেন। এবং সেখানে দেখা যাচ্ছে যে তারা কিছুদিন নিয়ম মানে এবং তার পরবর্তীতে তারা সেই নিয়মটা মানে না। নটা পঁয়ত্রিশ মানে সাড়ে নটা, নটা পঁয়ত্রিশ থেকে সম্ভবত আমাদের ওই সাড়ে দশটা পর্যন্ত স্কুল মানে ওই সময় ট্রাক্টর চলা বন্ধ থাকার কথা, তবু চলছে।
ট্রাক্টরটাকে কি আটক করেছে?
সেটা তো আমি এই মুহূর্তে আমি জানি না, কারণ আমি তো ওকে নিয়ে হসপিটালে, তারপরে ওই তো আমাদের ওই স্যার বলতে পারবো। দীপঙ্কর বলো।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।